মাছ দিয়ে আর পুঁইশাক আলু দিয়ে একটা লোভনীয় রেসিপি। এই রেসিপিটি যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে আর কোনো সবজির দরকার হবে না। তো বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আমি কিভাবে পাঙ্গাস মাছের একটা রেসিপি করে আপনাদেরকে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, Chini কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টাটকা পাঙ্গাস মাছ দিয়ে আর পুঁইশাক আলু দিয়ে একটা লোভনীয় রেসিপি। এই রেসিপিটি যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে আর কোনো সবজির দরকার হবে না। তো বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আমি কিভাবে পাঙ্গাস মাছের একটা রেসিপি করে আপনাদেরকে দেখাচ্ছি। পুঁইশাক আলুগুলোকে সাইডে রাখবো আর প্রথমে মাছটাকে কেটে নেব। মাছটাকে কাটানোর জন্য মানাকচুর পাতা নিয়ে নিয়েছি। এর মাছটাকে কেটে নেব। এই শক্ত ডানাটাকে এভাবে ভেঙে নেব। এটা কিন্তু খুবই শক্ত, কাটছে না সহজেই। এই যে ভেঙে গেল। এবার এটাকে কেটে নেব। হয়ে গেছে। এবার মাথাটাকে কেটে দেবো এখান থেকে। মাছটা কিন্তু তেল হয়েছে ভালো। দেখো, এবারে রিং পিস করে নেব।
এই যে বন্ধুরা, মাছটা কিন্তু কত টাটকা। এক এক করে রিং পিস করে কেটে নেব। পিসটা বেশি বড় করব না, আবার ছোট করব না, একদম সাইজের করে কেটে নেব। মাছটা কিন্তু জ্যান্ত ছিল, এখনও জ্যান্ত আছে। এই যে এইভাবে করে কেটে নেব। হয়ে গেছে, আর কাটবো না। মাছটা কাটানো হয়ে গেছে, এবার তুলে নিয়ে ধুয়ে নিয়ে চলে আসবো। এই যে তেলগুলো নিয়ে নিব সাইডে, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো। মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মাছ ভাজার জন্য উনুনটাকে ধরিয়ে নেব। উনুন ধরে গেছে, কড়াই গরম হয়ে গেছে। এবার মাছ ভাজার জন্য মাছে নুন হলুদ মেখে নেব। নুন হলুদ এবার ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াই এবার দিয়ে দিব সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নেব। এভাবে ছড়িয়ে দেব পুরো কড়াইটাই।
এবার মাছগুলোকে এক এক করে দিয়ে দিব। একসাথে তেলগুলোকে দিয়ে দিব। ওইদিকে মাছ ভাজতে দিয়ে দিয়েছি, এদিকে আমি পুঁইশাক আলুগুলোকে কেটে নেব। তাজা তাজা পুঁইশাক, একদম টাটকা। এভাবে করে কেটে নেব, বেশি বড় করব না, বেশি ছোট করব না, এটা বাদ দিয়ে দেবো। এই যে এই সাইজের করে কেটে নেব সবগুলাকে। এবার আলুগুলোকে ছুলে কেটে নেব। প্রথমে ছুলে নেব, তারপরে কাটবো। এভাবে পিস পিস করে কেটে নেব। এই যে বড় না ছোট না, একদম সাইজের করে। এবার এটাকে ছুলে নেব। এই আলুটাও ছোলা হয়ে গেছে, এক সাইজ করে কেটে নেব।
আলু পুঁইশাক কাটানো হয়ে গেছে, এবার জল দিয়ে ধুয়ে নেব। দিয়ে দিব জল। এবার ভালো করে ধুয়ে নেব। হয়ে গেছে, এবার তুলে নেব। আলু পুঁই শাক ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার এগুলো সাইডে রেখে দিব। এদিকে আবার মাছ ভাজা হয়ে গেছে, এই পাশটা হয়ে গেছে, উল্টে দেবো, ও পাশটাও ভালোভাবে ভেজে দেবো। ভালোভাবে উল্টে দেবো, নাহলে ভেঙে যাবে। হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা পুঁইশাক আলু, ওই তেলে দিয়ে দেবো।
দিয়ে দিব লবণ আর সামান্য অল্প হলুদ। এবার হালকাভাবে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, একদম হালকা। একদম হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। পুঁইশাক হালকা করে ভেজে তুলে নিয়েছি, এগুলো এখন সাইডে রাখবো। ওই কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল, তারপরে দিয়ে দিব 5 ফোড়ন, এবার দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা লাল লাল করে ভাজবো। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব 1 চামচ আদা রসুন বাটা। এগুলোকে ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব লঙ্কা বাটা, 1 চামচ লঙ্কা বাটা। এবার ভালো করে ভেজে নেব। অল্প জল দিব যাতে পুড়ে না যায়। লঙ্কা ভাজানো হয়ে গেছে, এবার দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিব ধনে গুঁড়া, তারপরে দিব সবজি মশলা। এবার ভালোভাবে ভেজে নেব।
উপর থেকে অল্প তেল দেব। টমেটো কুচি দিয়ে দিব। এবার অল্প লবণ দেবো যাতে টমেটো গলে যায়। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিব ভেজে রাখা আলু পুঁই শাক। এবার একসাথে কষে নেব। মশলা আর আলু পুঁই শাক ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। এবার ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোল ফুটে গেছে, পুঁই শাক আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। দিয়ে দেবো মাছ। মাছ দিয়ে আর একটু ফুটিয়ে নেব, তারপরে হয়ে যাবে আমাদের মাছ দিয়ে আলু পুঁই শাকের একটা অসাধারণ রেসিপি। মাছ দিয়ে ঝোল ফুটিয়ে নিয়েছি, সবজি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আপনারা তো দেখলেন আমি কিভাবে পাঙ্গাস মাছ দিয়ে আলু পুঁই শাক দিয়ে রান্নাটা করলাম। এই রান্না যদি গরম ভাতের সঙ্গে খাওয়া যায় তাহলে আর কোনো সবজির দরকার হবে না। দেখুন কত সুন্দর কালার এসেছে, সবজিটা ভালো একটা সেন্টও বেরিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।